বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তার গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছেছেন। যুক্তরাজ্যের উন্নত চিকিৎসা শেষে আজ মঙ্গলবার সকাল ১০:৩০টার দিকে দেশে ফিরেন খালেদা জিয়া। তার সঙ্গে দেশে ফিরেন তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়া সরাসরি তার গুলশান ২ নম্বরের ৭৯ নম্বর সড়কের বাসভবন ফিরোজায় যান। বিমানবন্দর থেকে ফিরোজায় যাওয়ার পথে পথে খালেদা জিয়াকে স্বাগত জানান দলের বিপুল সংখ্যক নেতাকর্মী। খালেদা জিয়ার আগমন উপলক্ষে সকাল থেকে ফিরোজা সংলগ্ন এলাকায় ভিড় করেন দলীয় নেতাকর্মীরা। তাদের হাতে ছিল জাতীয় পতাকা ও দলীয় পতাকা। এছাড়াও তারা নানান ব্যানার পেস্টুন বহন করেন। তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন পুরো এলাকা। ফিরোজা ও তার আশপাশের এলাকায় আগেই নিরাপত্তা জোরদার করা হয়। ফিরোজা প্রবেশ পথ গুলশান ২ নম্বরে ৭৯ নম্বর সড়কের সামনে ব্যারিকেড দেওয়া হয়। সড়কটির দুই পাশে কড়া নিরাপত্তার ব্যবস্থা দেওয়া হয়। ফিরোজার সামনে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সদস্যদের দায়িত্ব পালন করতে দেখা যায়।